আসসালামু আলাইকুম আর দেশ এবং প্রবাস কলিজারা পুরা, আপনাদের দোয়া ও ভালোবাসায় মাছ অলরেডি হলুদ দিয়ে, মশলা দিয়ে, লবণ দিয়ে মাখিয়ে ফেললাম। আপনাদের ভিডিও দেখে আমার খুব ভালো লাগে, এই জন্য ভিডিওটি বানাইতেছি। আপনাদের ভিডিও দেখে দেখে আর বললাম যে আমিও একটা ভিডিও বানাই। সবাই দোয়া করবেন আমার জন্য। যে যেখান থেকে দেখতেছেন আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। এই যে দেখেন, মাহানি শেষ, এবার শুরু। বিসমিল্লাহ দিয়ে ফেললাম। এবার দিয়ে ফেললাম আর একটা। কেউ এই সবাই কমেন্টস করে জানাবেন আমার কি মাছ বিরান করা হইতেছে নাকি, সবাই জানাবেন। কারণ আমি তো নতুন মানুষ। আর একদিন বলছিলেন যে হারাই পাল্টাইতাম, হারাই তো আমার এই জায়গায় নাই, সৌদি তো দেয় না, বুঝছেন? এই যে এটা দিছে, এইটাই দিয়ে হরণ লাগে। আপনাদের কথা মতো আজকে তেল একটু দিছি। সবাই জানাবেন কীরকম হয়েছে ভিডিওটি, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন আমাকে। সবাই ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা ইনশাল্লাহ পাশে আছি, সবাই পাশে থাকবেন। একটু আগুন কি বাড়িয়ে দিব জানাবেন।